আল্লামা সাঈদী যেটা করে দিয়ে গেছেন, আসলে তো এইভাবে যে তাফসীর করতে হয় এটা আমাদেরকে শিখাইছেন উনি। বাস্তবতা তো এটা, কোরআন থেকে কোরআন দিয়ে, কোরআন বিল কোরআন, এইভাবে গণমানুষের সাথে কানেক্ট করা, তারপর সমাজের সমস্যাগুলোকে নিয়ে আসা, এই ইস্যুটা ওনার আগে তো কেউ আনে নাই। এখন আমরা মাহমুদুর রহমানকে অনেক স্ট্রং ভয়েস দেখি, কিন্তু সব শিখাইছেন কিন্তু আল্লামা সাঈদী, এটা বাস্তবতা। ওনার যে পোশাকে পোশাকের যে মুন্সিয়ানা ভাব, এই যে আমরা আলেমরা একটু পরিচ্ছন্ন থাকতে চাই, একটু একটু স্টাইলিশ হতে চাই, কার থেকে শিখছে এটা? ওনার টুপি খেয়াল করছেন আপনি? ওনার পাঞ্জাবি কখনো আপনি ভাঁজ দেখছেন, স্টিল ছাড়া দেখছেন? মানে কথাবার্তায়, চলনে, মানে বাচন ভঙ্গিতে, পার্সোনালিটিতে, ব্যক্তিত্বে। তো এই যে এত সুন্দর ময়দান করে দিয়ে গেছেন, এখন আমরা যে যার মতো করে কি বলি না বলি, আমাদের কাছে আমাদের নূর ভাই আসছে নাকি এখানে?
জি আসছে।
নূর ভাইয়ের একটা কথা আমার এত ভালো লাগছে।
ভাই বসেন।
নূর ভাই বলছে যে ইসলামের মতো এত চমৎকার একটা আইডিওলজি আমাদের কাছে থাকা সত্ত্বেও প্রপার প্রেজেন্টেশনের অভাবে আমরা মার খেয়ে যাচ্ছি। অর্থাৎ ইসলাম যে কত দামি, এত দামি জিনিস আমাদের কাছে থাকার পরও ভালো প্রেজেন্টেশনের অভাবে আমরা এটা দিতে পারতেছি না। কমিউনিজম বলেন, কার্ল মার্কসের কথা বলেন, আপনি এই সেকুলারিজমের কথা বলেন, ওদের ভালো ফান্ডিং, ভালো প্রোটোকল, ওদের উইং থাকার কারণে, প্রেজেন্টেশনের কারণে আজকে পৃথিবীতে টিকে আছে। কিন্তু ইসলামের প্রপার প্রেজেন্টেশনের অভাবে আজকে আমাদের এই অবস্থা। তো এখন গোটা বিশ্ব থেকে সবাই আমাদেরকে বলে যে এত গুছালো প্রোগ্রাম মালয়েশিয়াতে কিভাবে করেন, পাঁচ হাজার অডিয়েন্স, একজনের ঘাটটা বাঁকা নাই, একজন মোবাইল বের করে না, তারপর স্টেজে আপনি ছাড়া কেউ নাই, এটা কিভাবে পারলেন? দেশে কি এটা কল্পনা করা যায়? হেলালি ভাই কি মনে করেন, পারবেন কোনোদিন?
সম্ভব না, কোনোভাবে সম্ভব না।
পারা যাবে? কখনো পারা যাবে না।
অতিথির নাম দেয়াই লাগবে।
অতিথির নাম দেয়াই লাগবে।
এছাড়া মাহফিলই হবে না।
মঞ্চে ধাক্কা মেরে উঠে।
তো আমার মনে হয় যে আমরা যতটুকুই করি, আমরা যেন কোয়ালিটি কাজটা করি। খুব বেশি প্রোগ্রামের তো আমাদের দরকার নেই, আমরা গোছানো ওয়েতে করি, আমরা একটু পড়াশোনা করে যাই তারপরে করি। আর আমার বলাটা বোধহয় একটু বেশি হয়ে যাচ্ছে।
না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমি আপনাদের আমি আপনাদের প্রত্যেকের ফ্যান, প্রত্যেকের আলোচনা থেকে আমি শিখি।
শুকরান,
আল্লাহ আল্লাহ।
শুকরান।